নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ন্যাশনাল ডক্টরস ডে উপলক্ষে ডাক্তারবাবুদের সম্বর্ধনা জানালো বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন। 1 জুলাই ছিল কিংবদন্তি চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই দিনটি ন্যাশনাল ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। আর এই ডক্টরস ডে উপলক্ষে শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, গোটা দেশে চিকিৎসকদের সম্বর্ধিত করল বিভিন্ন সংগঠন। এই দিন সল্টলেকের ইজেডসিসির ঐকতান সভাগৃহে বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সল্টলেকের বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের সম্বর্ধনা জানানোর ব্যবস্থা করা হয়েছিল। এই উপলক্ষে এদিন উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের মন্ত্রী তথা বিধাননগরের বিধায়ক সুজিত বসুর, কিন্তু তিনি এদিন অন্য কোনো সরকারি কাজে ব্যস্ত থাকার কারণে উপস্থিত না থাকলেও এদিন উপস্থিত ছিলেন বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের mayor Krishna Chakraborty, mayor in council সদস্য তুলসী সিনহা রায় সহ বিধাননগরে চিকিৎসারত বহু চিকিৎসক। এদিন অনুষ্ঠানের শুরুতে সংগঠনটির পক্ষ থেকে প্রয়াত কিংবদন্তি চিকিৎসক, যার জন্মদিন উপলক্ষে এই ডক্টরস ডে পালন, সেই পশ্চিমবঙ্গের রূপকার এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্য ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত সকলেই তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর একে একে মেয়র, মেয়র ইন কাউন্সিল সদস্য ছাড়াও উপস্থিত চিকিৎসকদের মঞ্চে সম্বর্ধিত করা হয়। সম্বর্ধনা জ্ঞাপন করেন প্রেসিডেন্ট এনসি পাল, সেক্রেটারি অলোক দত্ত সহ সংগঠনের অন্যান্যরা। উল্লেখ করা যায়, বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন দীর্ঘ 40 বছরেরও বেশি ধরে নানান সামাজিক কর্মসূচি চালিয়ে আসছে। এ সম্পর্কে বিস্তারিত জানালেন সংগঠনের প্রেসিডেন্ট এনসি পাল। এখন কড়া খবরে শুনুন তিনি কি বললেন।
আমরা বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে ডক্টরস ডে পালন করছি। আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমরা ডাক্তারদেরকে স্মরণ করে আজকে আমরা ডক্টরস ডে পালন করছি। এবং আমাদের সমাজে ডাক্তারদের যে অবদান, সেই অবদানকে মাথায় রেখে সেই ডাক্তারদেরকে আমরা যে ফেলিসিটেট করার ব্যবস্থা করেছি এবং আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা ঐকতান হলে আমরা ডাক্তারদের সম্মান জানানো হবে এবং সমাজের বিশিষ্ট ডাক্তার যারা সমাজের কৃতিত্ব দাবি করে, যেমন ডক্টর কুণাল সরকার, ডক্টর সুজিত চৌধুরী, এরকম কিছু ডাক্তারদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তাদেরকে আজকে আমরা সম্মান জানানো হবে। এবং শুধু ডাক্তার নয়, বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের ডাক্তারদেরকে সম্মান জানানো ছাড়াও সারা বছর আমরা কোনো না কোনো ক্ষেত্রে আমরা কাজ করে থাকি। প্রিভিলেজ চিলড্রেনদেরকে আমরা সাহায্য করে থাকি, হসপিটালে আমরা ফুড প্যাকেট আমরা দিয়ে থাকি এবং আমরা উইন্টার সিজনে যারা আন্ডার প্রিভিলেজ শ্রেণী আছে তাদেরকে আমরা শীত বস্ত্র দান করে থাকি। এরকম করে আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই অর্গানাইজেশন সোশ্যাল সার্ভিস করে থাকে এবং এই অর্গানাইজেশন আজকের নয়, প্রায় 20 বছরের বেশি সময় ধরে আমরা এই কাজ করে যাচ্ছি। এবং আজকে আমরা যেটা করতে যাচ্ছি সেটা ডক্টরসদের ফেলিসিটেট করা এবং আমরা আশা করব আমরা প্রতিবারের মতো আমরা প্রতিবারই
সেখানে কতজন ডাক্তারকে আজকে ফেলিসিটেট করার চিন্তা ভাবনা নিয়েছেন?
আমরা মোটামুটি 10 থেকে 12 জন ডাক্তারকে ইনভাইট করেছি এবং তাদের মধ্যে প্রত্যেকেই আমাদেরকে আসার জন্য সম্মতি জানিয়েছেন এবং আমরা তার সঙ্গে আমরা মন্ত্রী সুজিত বোসকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের বিধাননগর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে মেয়র আছেন শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী, ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তুলসী সিনহা রায় কাউন্সিলর, মেয়র কাউন্সিলর, ওনাকে আমন্ত্রণ জানিয়েছি এবং আমরা আশা করি ওনারা আসবেন এবং আমাদের সমাজের যে ডাক্তারদের অবদান সেটা আমরা মনে রাখার চেষ্টা করছি।
বিধাননগর সল্টলেক সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বিশিষ্ট সমাজসেবী অলোক দত্ত কি বললেন তাদের সংগঠনের কর্মকাণ্ড নিয়ে, তাই শুনুন এবার।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা 1 জুলাই ডাক্তার বিধান রায়ের জন্মদিন তথা মৃত্যুদিন এবং বাংলার রূপকার, ওনার স্মৃতিরক্ষার্থে আমরা পালন করছি চিকিৎসক দিবস বা ডক্টরস ডে। সেই উপলক্ষে আমরা অন্যান্য বছর যেমন রক্তদান শিবির বা ধরুন আমরা ওই free health check up camp বা I check up camp করি, এবছর আমরা ডিসিশন নিয়েছি আমাদের সংস্থা সল্টলেক বিধাননগর সোশ্যাল সার্ভিস তরফ থেকে যে আমরা 10 থেকে 12 জন ডাক্তারকে ফেলিসিটেট করব এবং সেখানে আমরা বিভিন্ন ডাক্তারকে ডেকেছি, এখানে আমরা তাদের সম্মানিত করব। তাদের সম্মানিত করে আমরা নিজেরা ধন্য হব, কারণ আমরা জানি শিক্ষক যেমন সমাজ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর, ঠিক তেমনি সেই মানুষের সুস্থতা রক্ষা করার কারিগর হচ্ছে ডাক্তার। সেই ডাক্তারদের স্বীকৃতি দিয়ে আমরা তাদেরকে একটা বার্তা দিতে চাই যে তারা যাতে আরও মানবিক হয়ে ওঠে এবং যাতে তাদের একটা পারফেকশনের যে পূর্ণতা পায় এবং তারা যাতে আরও দায়বদ্ধতাভাবে কাজ করে, সেই জন্য আমরা তাদেরকে স্বীকৃতি দিচ্ছি।
তা আমরা এর সাথে রেখে ইনভাইট করেছি আমরা এখানকার বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, আমাদের যে লোকাল এমএলএ তথা মন্ত্রী সুজিত বসু এবং কাউন্সিলর, মেয়র ইন কাউন্সিল তুলসী সিনহা রায়, এছাড়া আমরা বিধাননগর সাউথ থানার আইসি, বিধাননগর নর্থ থানার আইসি, এছাড়া বিভিন্ন গেস্টকে আমরা ডেকেছি এই অনুষ্ঠানে, যাতে আমরা আরও ভবিষ্যতে একটা সাড়া পাই, সেই জন্য আমরা এই অনুষ্ঠানটা আজকে পালন করছি।
যেহেতু আপনাদের সংগঠনটি একটি সমাজসেবামূলক সংগঠন, সেখানে সমাজসেবার কোন কোন দিকগুলো আপনারা তুলে ধরেন?
আমরা সারা বছরই আমাদের একটা ক্যালেন্ডার থাকে কাজ করার, একদম বছর টু ইয়ার টু ইয়ার। সেইখানে আমরা কাজ করি। যেমন 26শে জানুয়ারি আমরা কাজ করি বিধাননগর সাব ডিভিশন হসপিটালে, আমরা পেশেন্টদের ফল দান করি। তারপরে আমরা করি নববর্ষ পালন করি, রবীন্দ্র নজরুল জয়ন্তী পালন করি। তারপর আমরা চলে আসি ডক্টরস ডে 1 জুলাই, সেটা পালন করি। তারপরে আমরা চলে আসি 15ই আগস্ট, সেখানে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি থাকে আমাদের। সেখান থেকে আমরা চলে আসি বিজয়া সম্মেলনী হয় আমাদের পুজোর পরে। তারপরে চলে আসি আমাদের অ্যানুয়াল পিকনিক হয় এখানে। প্লাস 14ই নভেম্বর আমরা শিশু উৎসব পালন করি, সেখানে দুস্থ শিশুদের এবং যারা পথ শিশু তাদেরকে আমরা নানা রকম পড়ার সামগ্রী বা তাদেরকে আমরা সোয়েটার ফোয়েটার এগুলো আমরা দান করি। এছাড়া আমাদের কম্বল দান শীতকালে সেগুলো চলে। বস্তি অঞ্চলে আমরা মশারি দান করি মশার উপদ্রব থেকে বাঁচার জন্য। তো এইভাবে সারা বছরই আমাদের নানা রকম সামাজিক ক্রিয়াকলাপ চলে। তা ভবিষ্যৎ
আজকে ডাক্তারদের ফেলিসিটেশন ছাড়াও আর কিছু ব্যবস্থা আছে ওখানে?
হ্যাঁ, আজকে আমাদের এখানে ডাক্তারদের ফেলিসিটেশন ছাড়াও আমরা কালচারাল অনুষ্ঠান করব, সেখানে নাচ গান কবিতা আবৃত্তি সব থাকবে। এইভাবে আমাদের আজকে অনুষ্ঠানটাকে আমরা স্মরণীয় করতে চাই।
এদিন চিকিৎসকদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র কৃষ্ণা চক্রবর্তী। তিনি কি বললেন তাই শুনুন এবার।
ভালো একটা অনুষ্ঠান এবং সকলে মিলে একসঙ্গে থাকতে হবে। ডাক্তাররা আমাদের কাছে ভগবানের মতন। আমরা যখন অসুস্থ হই তাদের কাছে যাই এবং তারাই আমাদের দেখে সুস্থ করে দেয়। তারপরে সমাজে আমরা আবার এগিয়ে চলতে পারি, কাজ করতে পারি। এবং এখানে অনেক ডাক্তারবাবুদের সঙ্গে আলাপ হলো, তারা খুব নামকরা এবং খুব নামি দামি ডাক্তার। That means তাদের একটাই বক্তব্য যে আমরা দুস্থ যারা তাদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা এবং চিকিৎসা আমরা কম পয়সায় আমরা দিতে চাই। আপনাদের এই সংস্থার সঙ্গে তারা একসঙ্গে জুড়ে থাকতে চায় এবং ভালোর সঙ্গে থাকতে চায়। আমরাও ঠিক তাই, যেখানে ভালো কাজ হবে সেখানে আমাদের ডাকলে আমরা সবসময় সেখানে আছি। আর আমাদের বিধাননগর বিধান রায়ের যে নামের, এটা আমাদের স্বাদের, ভালোবাসার, আমাদের আত্মার সঙ্গে ওটার একটা বিশাল যোগ আছে। অর্থাৎ আমাদের এই শহরটা আমাদের সকলের, সেটাকে ভালো রাখতেই।
এদিন এই উপলক্ষে মঞ্চে উপস্থিত ছিলেন বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল সদস্য তুলসী সিনহা রায়। তিনি কি বললেন তাই শুনুন এখন।
প্রথমত খুব ভালো উদ্যোগ।
সল্টলেক এই social service association আরো উত্তরোত্তর আরো বড় বৃহত্তর আকারে এলাকার মানুষের সহযোগিতায় হাত বাড়িয়ে দিক, এটাই চাইবো। শুধু স্বাস্থ্য নয়, স্বাস্থ্য ছাড়াও অনেক নিঃসঙ্গতা কাটানোর জন্য আমি কয়েকটা পরামর্শ যা সাজেশন দিলাম, যে সেগুলোর সাথে যদি এনারা নিজেদেরকে নিয়োজিত করতে পারেন, একটা হেল্পলাইন নাম্বার খোলেন যে মানুষের সুবিধা অসুবিধাতে এনাদেরকে যোগাযোগ করলে একটা বাড়িতে তারা রিলিফ পাবেন। বিশেষ করে সল্টলেক তো বৃদ্ধাশ্রম বলে অনেকেই জানেন, তো সেই বৃদ্ধাশ্রমের চেহারাটা পাল্টে দিতে হবে, সবাইকে সবার পাশে দাঁড়িয়ে থেকে একটা একাত্মভাবে কাজ করতে হবে।
এরপর আপনাদের শোনাবো সম্বর্ধিত চিকিৎসকদের কথা, শোনাবো তারা কে কি বললেন।
যেতে হবে, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই। আমি তার আগে আমি ভাবলাম যে আপনারা এই যে আমাকে মানে একটা সম্মান জানালেন, আমি এটাতে আমরা ডাক্তার ডেফিনেটলি ম্যাডাম বলেওছেন যে আমরা কিন্তু আমাদের যে এইটাও আমাদের ভালো লাগে ডাক্তাররা, আমরা তো আমাদের অ্যাসোসিয়েশন, আমাদের সবাই যারা আমরা একটা, যেহেতু আজকের দিনটাকে এই সবাই জানেন এটা বিধান রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন দুটো একই সাথে হয়েছে, এবং সেই জন্যই যদিও ডক্টরস ডেটা সারা ভারতবর্ষেই পালন করা হয়, কিন্তু পশ্চিমবঙ্গে যার কারণ আমরা পশ্চিমবঙ্গে আমরা সমস্ত ডাক্তাররা এই তারিখটাকে আমরা অন্যভাবে নিই যে এটা আমাদের একটা রিয়েলাইজেশন। আমরা ডাক্তার, আমাদের মানে তিনি একজন মানে আমাদের পথিকৃৎ ছিলেন, তিনি সবাই জানেন যে উনি দূর থেকে দেখে ডায়াগনোসিস করতেন, দূর থেকে দেখে ডাক্তাররা ডায়াগনোসিস করতে পারে, ক্ষমতা থাকলেই সব কিছু দূর থেকে দেখে হয় না, কিন্তু সেই জন্যই মিথ হয়ে গেছে যে বিধান রায় দূর থেকে দেখতেন আর উনি রোগ ধরে ফেলতেন।
বিভিন্ন দেশে বিভিন্ন রকমভাবে ডাক্তার দিবস পালন হয়েছে, তবে এই কনসেপ্টটা কিন্তু 1933 সালে আসে আমেরিকাতে জর্জিয়ার স্টেটে। সেই জায়গা থেকে ডাক্তারদের সম্মান জানানো হয়েছিল এবং ওখানকার ডাক্তারদের বিভিন্ন জায়গায় মিলিত হয়ে তারপর আমাদের দেশে এটা এসেছে 1991 থেকে, তার আগে নয়। অনেকটা দিন সময় পেরিয়ে যখন অন্যান্য জায়গায় অন্যান্য বিশ্বে ডাক্তারদের বিভিন্ন দিন চিহ্নিত হয়েছে, 1991 সাল থেকে আমাদের এখানে ডাক্তার হওয়াটা মুশকিল এখানে।
বিশেষ দিন, প্রবাদ প্রতিম চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু। তো এই দিনে যারা চিকিৎসক তারা সম্মানিত হন এবং তাদেরকে সমাজ একটা অন্য চোখে দেখেন, এখনো অবধি দেখেন অন্তত, এবং তাদেরকে সম্মানিত করছেন। আমি তার একটা অঙ্গ হিসাবে নিশ্চয়ই গৌরবান্বিত এবং আমার কাছে বিরাট প্রাপ্তি। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আপনারা একদম শেষের মুখে এসে এই কজনই যে আছেন সেটাও আমার কাছে বড় পাওয়া। তো যে বিষয়টা নিয়ে শ্রী পাল আমাদেরকে বললেন এবং আমাদের যারা মঞ্চে রয়েছেন প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাকে সুযোগ দিয়েছেন অন্যান্য প্রথিতযশা চিকিৎসকদের সাথে।
বার্ধক্য চিকিৎসা।
সবশেষে আপনাদের নিয়ে যাব সাংস্কৃতিক অনুষ্ঠানে, দেখাবো তারও অংশবিশেষ।
ভালো মন্দ যাহাই আসুক, সত্যিরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকির পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা আবার তোমারও ভাই, কতকটা এই ভবের গতিক, সবার তরে নহে সবাই। তুমি কতক দেবে ফাঁকি, তোমায় কতক ফাঁকি দেবে, তোমার ভোগে পড়বে কতক, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। তোমারও কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল যখন। মরিলে তাই কহ যে, ভালো মন্দ।
চলে সিরাজের তরী, পরি যত রানী বাদল চলে সিরাজের তরী, এ রানী কিশোরী হেসে হেসে পরি যত রানী বাদল চলে সিরাজের তরী। চপল চপল।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।